হুজুর আমি রিপন, আমার জন্য গত বছর দোয়া করেছিলেন, তারপরে আমার বিয়ে হয়েছিল, কিন্তু দুই মাস পরে বউ চলে গেছে। এখন আবারও আমার জন্য একটু দোয়া করেন যাতে বিয়েটা হয়। ইতি আপনার স্নেহের হাবিবুর রহমান রিপন। এ সহ্য না করে পারা যায়? এতে এই কথা তাই বলে ডাইরেক্ট স্টেজে লিখতে যে দোয়া করেছি বিয়ে হয়েছে তা বউ চলে গেছে, তাহলে এরা আর আমার কাছে দোয়া নিবে না? হ্যাঁ, এই রিপন ভাই কনে রে সে দেই একটা পাত্রী ডাইরেক্ট প্রজেক্টরে খুঁজে দিই। হ্যাঁ চলে গেছে, ও লিখেতে আড়ালে রয়েছে, এইখানে থাকলে ডাইরেক্ট পাত্র দেখাই এইখানটাই ঠিক করতে যেতাম। এগের দেখো আছে কই সে, এই আসেন, এই স্টেজে নিয়ে আসেন, আমি ডাইরেক্ট সবাই নিয়ে দোয়া দেবো। এই রিপন ভাই ধরে আসেন। আপনার বউ চলে যায় কেন আজকে দেই এইটা না ঠিক করি কোনো কথা নেই। আমি কষ্ট করে দোয়া করে দিলাম, বিয়েও হয়ে গেছে, দুই মাস পর চলে গেছে, তাহলে সহ্য না করে পারা যায়? এই রিপন ভাই আসেন। মাশাআল্লাহ, এই যে দেখেন ছেলেটা ভালো না, মুখে দাঁড়িয়ে আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, খালি পানটা একটু বেশি খায়, ওইটা অল্প একটু বিয়ার কমাই দিতে হবে, ওইটা কমাই দেবেন। আমি দোয়া করে দিচ্ছি রিপন ভাইয়ের জন্য, আল্লাহ যেন এই দুই হাজার পঁচিশ সালের মধ্যেই অথবা দুই হাজার তিরিশ চব্বিশ, ওই এক বছর আগাই বলে ফেলেছি, তা তো ঝামেলা। দুই হাজার মানে দেখলাম যে একটু টাইমটা বেশি থাকুক, তাহলে দুই হাজার চব্বিশ সালের মধ্যে যেহেতু আমার ভাইজান অতিথি বলতেছে, আল্লাহ যেন দুই হাজার চব্বিশ সালের মধ্যে ভাইয়ের বিয়ের ব্যবস্থা করে দেন, বলেন আমিন। এইবার বলি, বিধবা পাত্রী যদি থাকে, নেটওয়ার্ক কম পায় এরকম দেখেন, একটু মাথায় রেখেন, যদি থাকে আমার ভাইজানের জন্য আমি নিজে ঘটকালি করবো, অসুবিধে নেই। একটা সংসার যদি জোড়া লাগাই দেওয়া হয়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘরের ব্যবস্থা করে দেন, বলেন সুবহানাল্লাহ। তো ভাইজানের বউ চলে গেছে কে জন্য সেটা আল্লাহ পাক সে ভালো জানে, আর ভাইজান ও আমি করতে চাচ্ছি না, তবে আপনি ঠিক থাকলেই ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে তো? দোয়া ডাইরেক্ট করে দিলাম, আমরা সবাই মিলে দোয়া করলাম আল্লাহ যেন আমার ভাইজানের এই সালের মধ্যে বিয়ের ব্যবস্থা করে দেয়, বলেন আমিন। তারপরে আবার কি, ওগো মুজাহিদ চলো কাফেলায় প্রবাসীদের গান, ধর্ম বিষয়ক সম্পাদক আলহাজ আরাফাত হোসেন, মাশাআল্লাহ। ভাইজান, আমার ভাইজান কথা যে সুন্দর একটা গান শোনাচ্ছিলাম, আচ্ছা এই সময় যে ওঠে সে কি আসলে মানুষ না প্লাস্টিক, একটু জিজ্ঞেস করেন দেন। এই গানের একটা মজমা নষ্ট করতে হয় না। আমি এই এক দুইজন উঠলেও আমার খারাপ, অনেক মানুষ দাঁড়ানো, আমার কোনো কষ্ট আছে না, কিন্তু যেই ওই ইচ্ছাতে উঠে চলে যায়, আর তোদের এত মুত লাগে কেন? হ্যাঁ, ডাইল মারো ডাইল। আগে মানুষ ঠিক না থাকলে মানুষ জিজ্ঞেস করতো কি যে এই তুই কিছু খাইস না নাকি, এত শিখ না কেন? আর এখন শিখ না কে দেখি কয়, এই তুই কি কিছু খাওয়া ধরেছিস নাকি? ঠিক না বে ঠিক? এইসব খাওয়া ধরা বাদ দাও। কাল হোটেলে একজন রুটি খাইতেছে, কলাম বাবাজি কি ব্যাপার, পান তো দেখছি খুব মারতে চাও, পানের সাথে সিগারেট আছে, গাঁজা আছে, ইয়াবা বাবা ফেন্সি ডাইল আছে? বলছে না হুজুর খালি পান আর সিগারেট খায়। আমি কই সিগারেটের মধ্যে মালটা ফেলাই আবার আর একটা ভরিতে টানো না তো। আরেকজন বলছে এই হুজুরের সাথে সত্যি কথা কয় নাই তোর অভিশাপ দেবে বলে জীবন আর খাতে পারবি না। আল্লাহ, খুব খারাপ অবস্থা না দেশের? এই অবস্থাগুলো আল্লাহ সহজ করে দিন। আমার মা বোনেরা পর্দার অন্তরালে, তাদের দুই একটা কথা না বললে তো হবে না, না বললে হবে? সব জায়গায় মা বোনেরা বেশি, আবার জাহান্নামে মা বোনেরা কম।